আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ছয় মাসের ড্রাগন গাছে কতগুলো ড্রাগন ফুল আসলো। চলুন তাহলে ঘুরে আসি ড্রাগনের বাগান থেকে। ছাদের মধ্যে ড্রাগনের গাছগুলো লাগানো। এই গাছগুলো কিন্তু ছয় মাস আগে লাগানো হয়েছে। আপনারা যদি ড্রাগনের পুরাতন ডাল লাগান তাহলে ভালো মাটি দিয়ে যদি লাগানো হয়, ছয় মাস পরে অল্প পরিমাণ লাল পটাশ দিয়ে দিলে পুরাতন ডালগুলোতে ড্রাগন ফুল আসবে। একটা কথা মাথায় রাখতে হবে, ড্রাগন গাছ যেন এমন জায়গায় লাগানো হয় যেখানে ভালোভাবে সরাসরি রোদ পায়। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাতন ডালে। এই ফুলটা যে ফুটে আছে সেটাও কিন্তু পুরাতন ডালে। এই যে এখানে ছোট একটা ফুল ফুটতেছে, সেটাও কিন্তু পুরাতন ডালে। এই বড় ফুলটাও পুরাতন ডালে। এখানে এমন অনেকগুলো ফুল আছে যেগুলো আগামীকাল ফুটবে। এই যে দেখেন কি বড় ফুলটা, এটা আসলে প্রথম যে কুশিটা বের হয়েছে ছয় মাসের পুরাতন হয়েছে, সেখানে এই ফুলটা আসছে। এই ফুলটা বাঁশের মধ্যে আটকে গিয়েছিল, এটাকে আমি ছুটিয়ে দিলাম। এই ফুলটাও কালকে ফুটবে। এখানে দেখেন কি সুন্দর একটা ফুল ফুটে আছে। ড্রাগনের ফুল আপনি সকালবেলা এসেও ছোঁয়াতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।